ভিডিওটা। আজাদ ভাই, আপনাকে ভিডিও করে দিচ্ছি, ও কাগজের মাধ্যমে লিখে দিচ্ছি। স্বপন দেবনাথ নিতাই, কামতানা কয়রাপাড় পঞ্চায়েত। সত্যিকারী সত্যি সত্যিকারী আমি বলছি দুলাল। বলিলাম, আমার বিষ পান করিয়াছে আমার মা আমাকে। আমার মা আমার নানার বাড়ির লোক, নানার বাড়ি সহযোগিতা নিয়ে আমার আমাকে আমার মা বিষ পান করিয়াছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ করিলাম, আমার জন্য আপনারা দোয়া করিবেন। আমার দুটো কিডনি নেই। আমার বাবা একান আদরের দুলাল, আদরের ছেলে আমি দুলাল। আমার বাবা নির্দোষ।
নাম গেলা এদিকে আমার নাম গেলা।
ও আচ্ছা।